আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বিধু মাস্টার। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মেছিলেন আঠারোশো চুরানব্বই সালের বারোই সেপ্টেম্বর। তার পরিচয় মূলত পথের পাঁচালী ও অপুর সৃষ্টিকর্তা রূপেই। অন্যদিকে ছোটদের মজার গল্প বাক্সবদল এবং কিশোরদের জন্য চাঁদের পাহাড় অধিক জনপ্রিয়। আজকের গল্প বিধু মাস্টার, প্রধান চরিত্রে মেজো মামা পিন্টু এবং বিধু মাস্টার। গল্প পাঠে আমি সায়ন্তিকা। শুরু হচ্ছে বিধু মাস্টার। বিধু মাস্টারের কথা আমি কখনো ভুলতে পারবো না। তার স্মৃতি হয়তো আজীবন আমায় বহন করে বেড়াতে হবে। মাত্র কটা মাস তিনি আমার কাছে এসেছিলেন, তারপর চলে গেলেন। শুধু এই ক্ষণিকের পরিচয় আজ অমর হয়ে রয়েছে। বেশ মনে আছে সে দিনটা ছিল রবিবার। আমি সকালবেলা কৌমুদি খুলে ধাতুরও মুখস্থ করছি, চোখ বন্ধ করে দুলে দুলে। ঠিক এমন সময় বাইরে কে যেন ডাকলেন, হারানবাবু আছেন নাকি হে? ও হারানবাবু! আমি জানলা দিয়ে মুখ বার করে প্রশ্ন করলুম, কাকে চাই? বলছে কি, এখানে হারানবাবু বলে কেউ থাকেন? হ্যাঁ থাকেন তো, তিনি কাকা হন আমার। ও, তা তাকে একবার ডেকে দাও তো। কেন, কি দরকার? না মানে তার কি একজন টিউটর চাই। সত্যই তো, মেজো কাকা আমাদের জন্য একজন টিউটর চাই বলে খবরের কাগজে একটা বিজ্ঞাপন দিয়েছিলেন। কথাটা আমি একেবারে ভুলেই গেছিলুম। তাকে বললুম, ও তা আপনি বুঝি সেই বিজ্ঞাপন দেখেই আসছেন? আজ্ঞে হ্যাঁ। তা ভেতরে এসে বসুন, আমি মেজো কাকাকে ডেকে দিচ্ছি। ছিপছিপে লম্বা কালো পানা লোকটা অত্যন্ত দ্বিধায় অতি সন্তর্পণে আমাদের বৈঠকখানে প্রবেশ করলেন। আমি বললুম, বসুন আপনি, আমি আসছি। তিনি ভয়ে ভয়ে যেন একবার আমার দিকে তাকিয়ে পাশের একখানা বেঞ্চে বসলেন। আনাড়ি লোকটাকে দেখে আমার মাস্টারের প্রতি সকল শ্রদ্ধা তিরোহিত হলো। বললুম, ওই যে ওই চেয়ারটি বসুন না। তিনি প্রথমে বললেন, না না থাক থাক। তারপর একখানা চেয়ারে গিয়ে বসলেন। আমি ফ্যানটা খুলে দিয়ে আস্তে আস্তে ওপরে চলে গেলুম মেজো কাকাকে ডেকে দিতে। মেজো কাকা উঠে এলেন, আমিও এলুম তার পিছু পিছু। আর এলো ঝন্টু, মিন্টু, চান্দু ও রেবা। মেজো কাকা বৈঠকখানায় ঢুকতেই তিনি চেয়ারে ছেড়ে উঠে হাত জোড় করে তাকে নমস্কার করলেন। মেজো কাকা বললেন, তা আপনি তো আজ সকালের কাগজের বিজ্ঞাপন দেখে আসছেন, তাই তো?
আগে হ্যাঁ। মেজো কাকা আবার বলতে আরম্ভ করলেন, পাঁচটি ছেলে মেয়েকে পড়াতে হবে, রাতে তিন ঘন্টা, মাইনে তো লিখিয়ে দিয়েছি সাত টাকা, কামাই চলবে না কিন্তু। তিনি বললেন, না কামাই করবই বা কেন? মেজো কাকা বললেন, তা আপনি থাকেন কোথায়? আগে শ্রীনাথ দাস লেনে। আচ্ছা, আপনার নাম? শ্রী বিধুভূষণ চট্টোপাধ্যায়। কত লেখাপড়া আপনার? Matric pass. কথাটা শুনে মেজো কাকা ঠোঁট কামড়াতে লাগলেন, টেবিলের ওপর বার কয়েক ডান হাত দিয়ে আঘাত করলেন। তারপর বললেন, আপনি ফোর্থ ক্লাসের ছেলেকে পড়াতে পারবেন তো? ফোর্থ ক্লাসে পড়ি কেবল আমি, এদের দলের মধ্যে বয়সে সবচেয়ে বড়ও আমি। আমার বুক গর্বে ফুটে উঠল। আমি বিধু মাস্টারের মুখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। তিনি বললেন, তা পারবো না কেন? মেজো কাকা বললেন, বেশ তা ভালো, সোমবার থেকেই কাজে লাগবেন, সন্ধ্যে ছটার সময় ঠিক মতো আসবেন। তারপর আমাদের বললেন, ইনি তোদের নতুন মাস্টার, এনার কাছে মন দিয়ে পড়বি বুঝলি। তারপর সোমবার দিন তিনি এলেন ঠিক ছটার সময়। আমাদের সকলের নাম জিজ্ঞাসা করলেন, আমাদের বইগুলো উল্টে পাল্টে দেখলেন, বেশিক্ষণ দেখলেন আমার ইংরেজি বইখানা। তারপর বললেন, বেশ শক্ত বই পড়ানো হয় তো। তার কথা শুনে আমার কি আনন্দই না হলো। আমি বললুম, আমাদের আবার ফিজিক্স, কেমিস্ট্রি, ইংরেজি পড়ানো হয়। তিনি বললেন, তাই নাকি? আমি তাকে আমাদের সায়েন্স বইখানা এনে দিলুম। তিনি বললেন, কি পড়া হয়েছে? আগে পেপার ট্রেস অব এয়ার আর ব্যারোমিটার। আমার কথাগুলো শুনে তিনি বেশ চমকে গেলেন। আমি খুব কৌতুক বোধ করলুম। তিনি তখন রেবাকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি খুকি? রেবা লজ্জায় মুখ নিচু করে রইল। নতুন লোক দেখলে ওর ওই রকমই লজ্জা। আমি বললুম, বল না রে, কি নাম তোর? তিনি তখন রেবার পশমের মতো কমল চুলে হাত বুলিয়ে দিতে লাগলেন। রেবাও অনেক কষ্টে বলল, লেবা। ও র উচ্চারণ করতে পারে না। তিনি বললেন, বাহ, বেশ নাম তো তোমার, খাসা নাম তো তোমার। কিন্তু দিন যত বয়ে যেতে লাগলো, লজ্জাও রেবার তত কমতে লাগলো। আর বিধু মাস্টারও রেবাকে বেশি ভালোবাসতে লাগলেন। শুধু রেবাকেই না, তিনি আমাদের সবাইকেই খুব ভালোবাসতেন। নতুন মাইনে পেয়ে তিনি আমাদের সবাইকে বারো আনার কুলফি বরফ খাইয়েছিলেন। সবাই তাই মাস্টারকে খুব ভালোবাসত। তাকে আদৌ দেখতে পারতুম না কেবল আমি, কেন জানি না। তথাপি আমার অনিচ্ছায় তার অধীনে থাকতে হতো, কারণ মেজো কাকার হুকুম। মেজো কাকাকে আমরা সবাই সবচাইতে ভয় করি, মার বাবার চেয়েও। সুতরাং আমি খুঁজতে লাগলুম মাস্টারের ভুল ত্রুটি, যাতে আমি তার হাত থেকে রেহাই পাই। একদিন আমি জিজ্ঞাসা করলুম, আচ্ছা মাস্টার মশাই, পাহাড়ের হাইট মাপতে গেলে কি ব্যারোমিটার লাগে? তিনি বললেন, লাগে নাকি? কে বলল? স্কুলের মাস্টার। তা হবে, কোথায় লেখা আছে বলো তো?
সায়েন্সের বইতে। দেখি সায়েন্সের বইখানা। আমি তার হাতে বইখানা তুলে দিয়ে বললুম, কিছুই বুঝতে পারিনি মাস্টারমশাই। তিনি বইয়ের পাতা খুলতে খুলতে বললেন, বেশ বুঝিয়ে দিচ্ছি। কিন্তু আমায় বোঝানো তো কোন দূরের কথা, তিনি নিজেই হয়তো সেই ইংরেজি অংশটার সঠিক অর্থ বুঝতেই পারেননি। অজ্ঞতা অনেকক্ষণ পরে তর্জমা করে দিলেন, তারপরে জিজ্ঞাসা করলেন, বুঝতে পারলে? আমি বললুম, কিছুই না। তিনি বললেন, আচ্ছা আমি তোমার বইখানা বাড়ি নিয়ে যাচ্ছি, একবার পড়ে ভালো করে বুঝিয়ে দেব। বইখানা নিয়ে গেলেন সত্যি, সেটা আমায় ফিরিয়েও দিলেন যথাসময়ে, কিন্তু আমার প্রশ্নের কোনো উত্তর দিতে পারলেন না। কথাটা কাকাকে বলতে তিনি বললেন, আচ্ছা কেমন পড়াই তা আমি দেখছি। পরের দিন থেকে তিনি আমাদের কাছে বসে পড়া শুনতে লাগলেন। মাস্টারমশাইয়ের পড়ানোই তিনি প্রায় ভুলই ধরতেন। হয়তো বলতেন, লুসি গ্রের শেষে স্ট্যাঞ্জাটা দুটো আরও বিশদভাবে বুঝিয়ে দিন, ওই যে ওর। এসব ক্ষেত্রে মাস্টারমশাই কোনো কথা বলতেন না বড়, কাকাকে তিনি সমীহ করেই চলতেন। তিনি বড় একটা বুদ্ধির অঙ্ক করতে পারতেন না। একদিন কাকার সামনে তিনি একটা অঙ্ক এক্স দিয়ে কষছিলেন। কাকা বললেন, সব গোলমাল হয়ে গেল তো মাস্টারমশাই। কেন? ও তো অ্যালজেব্রার প্রসেস, আপনি করতে পারবেন না। তিনি চলে যাবার পর কাকা বললেন, মাস্টার তো তো সুবিধের নয়। এমন সময় বিশ্বকর্মা পুজো এলো। আমরা বললুম, মাস্টারমশাই আমাদের ঘুড়ি লাটাই কিনে দিতে হবে। তিনিও রাজি হয়ে গেলেন। তিনি অবশ্য সবকিছুই আমাদেরকে লুকিয়ে লুকিয়ে দিতেন। রেবার জন্মদিনে তিনি তিন টাকা দামের একটা কলের গাড়িও কিনে দিয়েছিলেন। বলেছিলেন কাউকে যেন না বলি। বিশ্বকর্মা পুজোর দিন চারেক পর একদিন শ্রীনাথ দাস লেনে মাস্টারমশাইয়ের সঙ্গে দেখা। আমি নমস্কার করলুম। তিনি বললেন, এই যে পিন্টু যে, কোথায় চলেছ? আমি বললুম, আপনি কোথায় থাকেন মাস্টারমশাই? এই যে এখানেই, চলুন না দেখে আসি। কি জানি কেন মাস্টারমশাইয়ের বাড়ি দেখবার জন্য আমি অত্যন্ত উতলা হলুম। তিনি দ্বিধায় আমায় নিয়ে গেলেন তার অপূর্ব গৃহে। টিনের চাল দেওয়া একখানা মেটে বাড়ির দোতলায় একখানা ছোট্ট ঘরে থাকেন। সরু ভাঙা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে ভয় করে, খালি বারান্দাটা মানুষের ভরে সামান্য কাঁপে। আস্তে আস্তে তার পিছু পিছু তার ঘরের দিকে গেলুম। তিনি গিয়ে তার ঘরের তালা খুললেন। অপরিষ্কার ও অপরিসর ঘর, দেওয়ালে কতগুলি ক্যালেন্ডার টাঙানো, একপাশে একখানা বিবেকানন্দের ছবি, মেঝের ওপর একটা খাটিয়া পাতা, তার উপর আবার একটা কালো ও তেল চিটচিটে বালিশও। মাস্টারমশাই আমায় বোস করিয়ে কোথায় আসছি বলে চলে গেলেন। আর আমিও তার ঘরখানা আরো ভালো করে ঘুরে ঘুরে দেখলুম। বড় দুঃখ হলো তার দারিদ্র্যক্লিষ্ট অবস্থা দেখে। ঘরের মধ্যে আর একখানা কাপড়ও নেই, যদিও বা আর একখানা আছে তা অত্যন্ত কালো।
হঠাৎই আমি যেন একেবারে বদলে গেলুম। এমন সময় মাস্টারমশাই এক ঠোঙা খাবার নিয়ে ঘরে ঢুকলেন। আমি ব্যথিত সুরে বললুম, ওইসব আবার কেন মাস্টারমশাই? তিনি আমার কথা শুনে একটু যেন আশ্চর্যান্বিত হলেন, আমতা আমতা করে বলতে লাগলেন, না না, এ আর এমন কি। আমি বুঝলুম যে তার শ্রমের পারিশ্রমটা এমন করে অপচয় করা তার শরীরের বিন্দু বিন্দু রক্ত গ্রহণ করা সামিল। তীব্র প্রতিবাদ করলুম, না না, এ কখনো হবে না। তিনি মুখ চুন করে বললেন, এ কি বলছো পিন্টু? আর সাহস হলো না কিছু বলতে। যাই হোক, বাড়ি ফেরার পথে সেদিনই আমি প্রতিজ্ঞা করলুম যে মাস্টারমশাই যাতে আমাদের জন্য তার মাইনে থেকে কিছু খরচ না করেন তার ব্যবস্থা করতে হবে। হাজার হোক বেচারা ওই কটি টাকা সম্বল করে কলকাতায় বাস করছেন। কিন্তু আমার প্রতিজ্ঞা মতো কাজ করবার আগেই একটি বিশ্রী ঘটনা ঘটে গেল। মেজো কাকা একদিন আমার ট্রানস্যাকশনের খাতাখানা দেখতে দেখতে মাস্টারমশাইকে বললেন, এসব কি পড়াচ্ছেন মাস্টারমশাই? ইংরেজি আপনি দেখছি কিছুই জানেন না। I live in a boarding সেন্টেন্সটার মধ্যে ইন কি অপরাধ করেছে যে আপনি সেখানে অ্যাট বসিয়ে দিয়েছেন? আসলে ওর ভুল কোথায় তা দেখতে পেলেন না। মাস্টার লজ্জায় মুখ নিচু করে রইলেন। আর আমি আমি ভাবতে লাগলুম ভারী বিপদের কথা। মেজো কাকা বললেন, তাই তো বলি, ছেলেরা এত খারাপ হয়ে যাচ্ছে কেন? পিন্টু, তোর হাফ ইয়ারের প্রোগ্রেস রিপোর্টটা নিয়ে আয় তো। আমি ভয়ে ভয়ে আমার প্রোগ্রেস রিপোর্ট নিয়ে এলুম। মেজো কাকা বললেন, দেখুন কি বিশ্রী রেজাল্ট, ইংরেজিতে তো ফেল, আর সবে রোগ ঘেঁষিয়ে পাশ করেছে। এরপর আর আপনাকে রাখলে আমি সাহস করি না। আমরা অন্য মাস্টার দেখব, আপনার বাকি মাইনে দু তারিখে নিয়ে যাবেন। মেজো কাকার কথাই মাস্টারমশাই একটি প্রতিবাদ পর্যন্ত করলেন না, নীরবে নিঃশব্দ পদক্ষেপে প্রস্থান করলেন। আমি তার মুখের দিকে তাকাতে পারলুম না। এর জন্যে দোষী তো আমি। আমি তো মাস্টারমশাইয়ের ভুলগুলো মেজো কাকাকে বলে বলে তার মন একেবারে চটিয়ে রেখেছিলুম। আমি অপরাধের মতো বসে রইলুম মুখ নিচু করে। এখানে শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না।